আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কাঁচা আমের আচার। একটু সরিষার তেল দিয়ে দিলাম, 2-3টা শুকনো মরিচ, অ্যান্ড একটু জিরার ফোড়ন। আমার হাতে তেল লেগে আছে তো এই জন্যে ফুটাস ফুটুস শব্দ হচ্ছে। এরপরে দিয়ে দিলাম পানি। আমের পরিমাণ আমার 1 কেজির মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ। হলুদটা মনে হয় একটু লাগবে, একটু হলুদ, একটু আমি চিনি দিয়ে দিছি, যেহেতু টক মিষ্টি হবে একটু দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই আমি আমগুলা দিয়ে দিব। পানিটা ফুটে এসেছে, আমি আমগুলা দিলাম। ঢেকে দেওয়ার প্রয়োজন নাই, বা একটু ঢেকে দিতে চাইলেও দিতে পারেন। আমারগুলো একটু আটি চাপা আটি চাপা হয়ে গেছে তো আমি একটু ঢেকে দিতে পারি। ঢাকনা খোলার পরে এইরকম, আর একটু পরেই হয়ে যাবে। আমি একটু পাঁচফোড়নের গুঁড়া আর একটু চিলি ফ্লেক্স দিব, দিলেই আমার রান্না শেষ। এই হয়ে গেল আমার আমের চাটনি। গরমের মধ্যে টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল চাটনিটা খেতে অনেক মজা লাগে। Thank you everyone.